গরু নেই গাড়া কর।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কবুতর আছে। এই কবুতরটার ভিতরে একটা কতগুলো ই আছে, আপনার পোকা আছে, ঠিক আছে? এই পোকাগুলো আপনারা কিভাবে বের করবেন এবং কিভাবে এই পোকাগুলো আপনারা ধরে মেরে ফেলবেন, কারণ এই পোকা একটা পোকা থেকে কিন্তু সব কবুতরে ধরে, ঠিক আছে? একটা কবুতর থেকে সব কবুতরে আপনার পোকাগুলো ধরে। তো কিভাবে আপনারা পোকাগুলো বের করবেন সেটা দেখবো আজকে ভিডিওতে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এখানে একটা পোকা ঢুকছে, এই পোকাগুলো খুবই ক্ষতিকর কবুতরের জন্য বিশেষ করে, ঠিক আছে? এই পোকাগুলো খুবই ক্ষতিকর আমার দেশ। পোকা যদি কম থাকে, দুই একটা কবুতরের মধ্যে থাকে, যদি দেখতে পান আপনি, সেক্ষেত্রে আপনার এটা বাইসে দেওয়া ভালো, বা খুঁজে আপনার সেটা মারিয়ে ফেলেন ভালো। তাছাড়া কিন্তু আপনি যদি ওষুধ দিয়ে মারতে যান তাহলে কিন্তু সমস্যা। দু একটা থাকলে মারিয়ে ফেলবেন যাতে অন্য কবুতর না ধরতে পারে। কবুতরের জায়গাটা পরিষ্কার রাখবেন, সেক্ষেত্রে আপনার পোকা কম আসবে, ঠিক আছে? কবুতরের জায়গাটা পরিষ্কার রাখবেন। এভাবে খুঁজতে থাকবেন একটা একটা ধরে ধরে, একটা আপনি যদি চার পাঁচটা কবুতর কম থাকে তাহলে আপনি ধরে ধরে একটা একটা করে এভাবে খুঁজতে পারেন, কই গেল পোকাটা, এভাবে খুঁজতে পারেন, ঠিক আছে? দেখেন এটাতে কোনো পোকা নাই, এই কবুতরটা ফুলি ফ্রেশ, কোনো পোকা নাই। আর এই কবুতরটা দেখেন অল্প কয়েকদিন, পনেরো ষোলো দিনের ভিতরে কবুতরটা কত বড় হয়ে গেছে দেখছেন। কারণ এটা একমাত্র কি খাবারের ভালোভাবে খাবার দেওয়া, আর দ্বিতীয়ত হচ্ছে কোনো পোকামাকড় নাই, রোগ জীবাণু নাই, এই কারণে কবুতরটা এত বড় হয়েছে, ঠিক আছে? অন্যান্য কবুতরগুলো কিন্তু আপনার এক মাসের মধ্যে এত বড় হয় না, এক মাসের মধ্যে এত বড় হয় না। কিন্তু এই কবুতরটা খুবই পুষ্টি পাইছে, খুবই খাবার পাইছে, পরিবেশ সম্মত আপনার ই পাইছে, এই কারণে কবুতর এত বড় হয়ে গেছে।
বাংলা কবুতর এটা।
এটা আবার বাংলা কবুতর, ঠিক আছে? বাংলা কবুতরগুলো আপনার সচরাচর মধ্যে ভালো থাকে, ভালো হয়, কোনো রোগ জীবাণু বেশি হয় না, ঠিক আছে? তো বিশেষ খেয়াল রাখতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। এইভাবে আপনারা পোকাগুলো ধরতে পারেন বা পোকাগুলো নির্মাণ করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।